গাইস welcome, জিভে কামড় খেলাম, কে যেন গালাগাল দিল।
এটা বেগুন হয়েছে কেন?
Hello guys, welcome back to my new blog. আজকে অনেকদিন বাদে আবার নতুন ব্লগ চালু করেছি। নতুন ব্লগ বলতে ওই একই ব্লগ, ছাদের বাগানের নতুন ভিডিও। তো আজকে ছাদ বাগানে দেখো নতুন অতিথি এসেছে, আর তিনি আজকে সেই সবজিগুলো তুলবে। দেখো মা, দেখো
এই যে এই যে কত, এই যে কাঁচা লঙ্কা। হ্যাঁ,
এই যে, এ দেখো উচ্ছেও আছে গাইস, তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এখানে উচ্ছে আছে।
এই যে তোর শ্বশুর এসছে।
হ্যাঁ, এই যে পেছনে শ্বশুর আছে, এই যে।
এই যে এখানে দেখো উচ্ছে রয়েছে, উচ্ছেগুলো বেশ ছোট ছোট, আর কিছু কিছু উচ্ছেতে পোকাও লেগে যাচ্ছে। মা যখন দেখলো যে উচ্ছেগুলোতে পোকা লেগে যাচ্ছে, তখন আমাকে একটা ভালো টিপস দিল। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি সেই টিপসটা। মা বলল, যখনই গাছে কোনো কখনো পোকা লেগে যাবে, তখন তুই বাড়িতে যদি উনুনে রান্না হয়, সেই উনুনের বাসি ছাই গাছের গোড়ায় দিয়ে দিবি, তাহলে দেখবি আর পোকা লাগবে না। এটা কিন্তু আমি জানতাম না, তাই আমি মনে করলাম যে আমি তো জানতাম না, নিশ্চয়ই অনেকে জানে না যারা গাছ ভালোবাসে। তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তাদেরও এই টিপসটা অনেক কাজে লাগবে। তোমরা জানিও যে তোমাদের বাড়িতে কী কী গাছ আছে। আমিও আপাতত মানে এই কয়েকটা গাছ দেখাতে পারছি, কারণ আমার হাজব্যান্ড এক এক সময় এক একটা গাছ লাগায়। এখানে দেখো বাবা বেগুনগুলো পেরে পেরে আমার মাকে দিচ্ছে। এখানে বেগুন আছে, উচ্ছে আছে, লঙ্কা আছে, সিম আছে, আরও অনেক রকমের গাছ আছে। দেখো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা।
ছিঁড়ে এটা কি ভালো লাগছে না দেখতে, কত জিনিস কত সুন্দর।
হ্যাঁ সব গাছের।
এইটা বড় হয়েছে।
হ্যাঁ এরকমই বড় হয়, এবার সব তো এত সময় তো দেওয়া যাবে না।
তোলা হচ্ছে আজ
হ্যাঁ
না, পোকা লেগে গেছে, পোকা লেগে গেছে।
কয়েকদিন।
কিছু হবে না, পোকা সমেতই খাবে
ও কিচ্ছু হবে
সে তো জানি,
ফেলে দিয়ে।
না, ও কিচ্ছু হবে না।
ও বর্ষাকাল না তাই জন্য।
হ্যাঁ আর বিনা সারের জিনিস না, তাই জন্য তো পোকা লাগবেই।
ও ওই যে একটা বেগুন হয়েছে, এই যে একটা।
কই? হ্যাঁ ওটাও নিয়ে নাও।
হুম,
ভিডিও করছো? হ্যাঁ ওর কাকা বলছে, বলছে রেখে দিও, তোমার মা বাবা আসবে দিও। আমি বলছি ঠিক আছে।
ও সব নিয়ে গেলাম, কি খাবি?
সো গাইস দেখো, এই যে টাটকা টাটকা সবজি তুলে নিয়ে যাচ্ছে বাড়ি থেকে। টাটকা সবজি খাবো, ওইদিকে দেখো, ওইদিকে দাদাকে দেখো, দাদা সবজিগুলো নিয়েছে।
আরে
ঝোলের মধ্যে দেখি তো।
সব টাইম মেশিন খাবে, হ্যাঁ লেডিসরাও খেতে হবে।
মা বেশ খুশি হয়েছে টাটকা টাটকা সবজি পেয়ে। আর আমাকে এখানে বলছে দেখ কত ভালো লাগছে আমার। আমি বলছি, তাহলে তুমি আমাদের বাড়িতে থেকে যাও। কিন্তু মা তো থাকবে না, মায়েরও সংসার আছে, মা নিজের কাজেও ব্যস্ত থাকে। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, আমার মায়ের এই গ্রামের পরিবেশটা ভীষণ ভালো লাগে। তাই মা যখনই আসে আমাদের বাড়িতে খুব পছন্দ করে এখানে এই সবুজ গাছপালা দেখতে, আর আমারও খুব ভালো লাগে। আর এখানে দেখো আমাদের বাড়িতে প্রায়, আমাদের বাড়ি বলতে কি গ্রামের পরিবেশগুলো দেখবে সব জায়গায় সবুজ সবুজ থাকে, শহরে কিন্তু এতটা দেখা যায় না। তাই জন্যই মনে হয় যে শহরের থেকে গ্রামটাই সবাই এত বেশি পছন্দ করে।
তোমাকে না লেখা।